মায়ের ফোন। আজকে পর্বে আমরা দেখি শিবু চট্টগ্রামের রাস্তা দিয়ে একা হাঁটছে। সন্ধ্যা নামছে। হঠাৎ ফোন বেজে ওঠে, মা। হ্যালো মা।
কিরে বাবা, খেয়েছিস ঠিক মতো? তোর গলায় কেমন যেন লাগছে, ঠান্ডা লাগেনি তো?
আরে না মা, একদম ঠিক আছি। এই তো একটু হেঁটে যাচ্ছি।
ঠিকমতো পড়ছিস তো? সারাদিন মোবাইল নিয়ে থাকিস না যেন। আর রাতে 10টার মধ্যে ঘুমোতে যাবি, শুনলি?
হ্যাঁ মা, আপনি চিন্তা করিয়েন না। আজ একটু বেশি পড়তে হবে, একটা অ্যাসাইনমেন্ট আছে।
বাবা, এই শহরে তুই একা, মা তো কিছু করতে পারে না তোর জন্য, শুধু দোয়া করতে পারি। রাতের বেলা তাহাজ্জুদ নামাজটা চেষ্টা করবি পড়ার জন্য, আল্লাহ সব সহজ করে দিবে।
জানি মা, আপনি দোয়া করলেই আমি সব পারবো।
তুই আমার স্বপ্ন বাবা, তোকে ঠিকমতো খেতে ঘুমাতে হবে। শরীর ভালো না থাকলে মনেও শান্তি আসবে না।
মা, আপনার কথা শুনলে মনটা আলগা হয়ে যায়। আপনি পাশে থেকিয়েন, আমি কিছুতেই হারব না।
আচ্ছা বাবা, এখন রাখি। নামাজ পড়ে নিস, খেয়ে দে ঘুমাইতে যাইস। তোকে আল্লাহ হেফাজত করুক।
মা হলো সেই ভালোবাসা যেটা হাজার কিলোমিটার দূর থেকেও অন্তর ছুঁয়ে যায়।